প্রত্যেক বছরের মতো এবছরও নবদিগন্ত সামাজিক সংস্থার উদ্যোগে আয়োজন করা হয় তাদের 22তম রাখি বন্ধন উৎসব। এদিন সংস্থার সদস্যরা ক্লাবের সামনে বিশেষ কর্মসূচির আয়োজন করেন। অনুষ্ঠানে বোনেরা রাস্তায় এবং পথ চলতি ভাইদের হাতে রাখি বেঁধে রাখি বন্ধনের এই ঐতিহ্য উৎসব উদযাপন করেন।
তো আমার নাম কিয়ারা নাথ, আমি দুবাইতে থাকি, কিন্তু প্রতি বছর রাখি পূর্ণিমার সময় এই নবদিগন্ত ক্লাবের এত সুন্দর অনুষ্ঠানে অংশ হতে পেরে আমি খুবই আনন্দিত। আমি বিশ্বাস করি যে সবাইকে রাখি পরিয়ে এই আমাদের সমাজে ভালোবাসা এবং এই ভাই বোনের সম্পর্কটা রাখে এবং আমাদের মাঝে দূরত্ব ও মনোমালিন্যতা কমিয়ে দেয়। তো এই অনুষ্ঠানে আমি খুব খুশি যে আমি এখানে আছি। নমস্কার।
এই অনন্য উদ্যোগে হিন্দু, মুসলিম, খ্রিস্টান সহ বিভিন্ন ধর্মের মানুষ একসাথে অংশগ্রহণ করেন, যা সামাজিক সম্প্রীতি ও ভ্রাতৃত্বের এক সুন্দর উদাহরণ সৃষ্টি করে। উপস্থিতরা জানান, রাখি বন্ধন শুধু ভাই বোনের সম্পর্ক নয়, বরং এটি সব ধর্ম বর্ণের মানুষের মধ্যে ভালোবাসা ও একতার বন্ধনকে দৃঢ় করা।
আমরা নবদিগন্ত সামাজিক সংস্থা প্রতি বছর রাখি পূর্ণিমার দিন আমরা এই উৎসব, রাখি পূর্ণিমা উৎসব পালন করে থাকি। এখানে পথ চলতি মানুষদের আমরা রাখি পরিয়ে ভ্রাতৃত্বের যে বন্ধন বা আমাদের যে বিভিন্ন পবিত্র বন্ধন আছে, এই পবিত্র বন্ধনকে আমরা সুদৃঢ় করতে বা মানুষে মানুষের সুন্দর সম্পর্ক বজায় থাকে, এই উদ্দেশ্যে আমরা রাখি পূর্ণিমার আয়োজন করে থাকি প্রতি বছর। এটা আমাদের 22তম রাখি পূর্ণিমা, রাখি বন্ধন উৎসব পালন।
কি মেসেজ দিতে চাইছেন এই ধরনের, মানে?
সমাজে আমরা বিভিন্ন রকমের, আমরা বিভিন্ন জাতি লোকরা, আমরা জাতি উপজাতির লোকরা বাস করি। আমরা যাতে নিজেদের মধ্যে সুসম্পর্ক বজায় রেখে আমরা চলতে পারি, আমাদের যে সম্পর্ক, সামাজিক যে সম্পর্ক, এই সম্পর্কগুলি যাতে আমরা মানে সুন্দরভাবে বজায় রাখতে পারি, এই মেসেজ আমরা দিতে চাই।
আপনার পরিচয়টা?
আমি সংস্থার সভাপতি গৌতম বৈদ্য।
Thank you.